হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। আজকে আমি মিনি মোগলাই বানাবো আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আজকের এই মিনি মোগলাই পরোটা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখানে আমি 1 কাপ পরিমাণে আটা নিয়ে নিলাম, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি 1 চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তো এই সব কিছু এখন আমি ভালোভাবে হাতে মেখে নেব। তো আমি এখন একটু একটু করে নর্মাল তাপমাত্রার পানি দিব আর একটা ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু একেবারে দিতে যাবেন না, একটু একটু করে পানি দিবেন আর এইভাবে ভালোভাবে কিন্তু আমাদের মেখে নিতে হবে, তাহলেই কিন্তু এটা আমাদের ডো একটা পরিণত হবে। তো বন্ধুরা, ডোটা আমার রেডি হয়ে গেছে। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। তো এখানে বাটির মধ্যে একটা ডিম আমি এভাবে ভেঙে নিয়েছি। তো এখন আমি ডিমের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি একটা কাঁচামরিচ এভাবে কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। তো এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিব। তো বন্ধুরা, ডিমটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, মানে ফেটিয়ে নিয়েছি। তো এটাকে এখন আমি সাইড করে রাখছি। তো বন্ধুরা, এখানে যে ডোটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে আমি 4টা লেচি কেটে নিয়েছি। তো এখন আমি বোর্ডের উপরে সামান্য পরিমাণে আটা ছিটিয়ে দিচ্ছি। তো একটা লেচি আমি এখন রুটি বেলে নেব। তো আজকে যেহেতু আমি মিনি মোগলাই বানাবো, তো এখানে আমি ছোট করে রুটিটা বানিয়ে নিয়েছি। আপনারা যদি বড় করে বানাতে চান সেক্ষেত্রে রুটিটা বড় করে তৈরি করবেন। এখানে যে আমি ডিমটা রেডি করে রেখেছিলাম সেই ডিমের মিশ্রণটা আমি চামচ দিয়ে উপরে দিয়ে দেব। তো চারপাশে আমি ডিমটাকে ছড়িয়ে দিয়েছি। তো এখন আমি ভাঁজ দিয়ে দেব। তো এখানে আমাদের চাপ দিতে হবে যেন ভালোভাবে লেগে যায়। তো আমি চাপ দিয়ে কিন্তু ভালোভাবে লাগিয়ে দিয়েছি। তো এখন আমি ভেজে নেব। প্যানের মধ্যে আমি তেল গরম বসিয়ে রেখেছিলাম। এখন আমি একটা ছোট্ট মোগলাই নিব আর আমি তেলের মধ্যে ছেড়ে দিই। বিসমিল্লাহ। এটা কিন্তু তেলটা কিন্তু বেশি গরম করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু দেওয়ার সাথে সাথেই আমাদের মোগলাইটা পুড়ে যাবে। তো আমরা যদি একটা চামচ দিয়ে এরকম করে তেলটা উপরের দিকে দেই তাহলে কিন্তু নাস্তাগুলো অনেক খাস্তা টাইপের হবে। আর আমাদের কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রেখে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। আমার কিন্তু এক পাশে কালার চলে আসছে, তো আমি এখন উল্টিয়ে দিব।
আমার কিন্তু মোগলাইয়ের মধ্যে সুন্দর একটা কালার চলে আসছে, তো আমি এখন তুলে নিব। এইভাবেই আমি বাকি মোগলাইগুলো ভেজে নিব। বন্ধুরা, আমার কিন্তু মোগলাইগুলো একদম রেডি খাওয়ার জন্য। দেখেন কতটা দারুণ হয়েছে। কত সহজে আর ঝটপটভাবেই কিন্তু এই মোগলাই পরোটাগুলো বানিয়ে নেওয়া যায়। আর খেতে তো অসাধারণ হয়ে থাকে। বাচ্চাদের টিফিনে বা বিকালে চায়ের সাথে একদম কিন্তু জমে যাবে। আর আমাদের এগুলো বানাতে কিন্তু বেশি সময়ও লাগে না, খুব সামান্য উপকরণ দিয়ে আমরা কিন্তু ঝটপটভাবে এগুলো বানিয়ে নিতে পারি। তো আমি এইভাবে ছোট্ট পিস করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে আস্ত রাখতে পারেন। তো অসাধারণ স্বাদের এই মোগলাই কেমন লাগলো আপনাদের আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।